ছোট মাছ কম বেশি সবাই পছন্দ করে, আর যদি হয় সেটা বিলের চাঁদা মাছ তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিলের চাঁদা মাছের একটা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য আমি এখানে 500 গ্রাম পরিমাণ চাঁদা মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আজকের এই মাছটা কিভাবে রান্না করব সেটাই দেখতে থাকুন। আমি যেভাবে আজকে মাছটা রান্না করব খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। প্রথমে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে নিচ্ছি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ লবণ। লবণ এবং হলুদ গুঁড়া আমি খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। আমি যে কড়াইটাতে রান্না করব সেই কড়াইটায় আমি দুইটা আলু এভাবে কুচি করে নিয়েছি, কুচানো আলুটা দিয়ে নিলাম। এবার দিয়ে নেব 4 থেকে 5টার মতো পেঁয়াজ কুচি। এই মাছ রান্নার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে নিচ্ছি আমি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে নেব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটা করতে সরিষার তেল ব্যবহার করার। এখন আমি স্প্যাচুলারের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মেশাতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেই লবণ হলুদ মাখিয়ে রাখা চাঁদা মাছগুলা। এবার আমি এই চাঁদা মাছগুলাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্প্যাচুলারের সাহায্যে অতটা ভালোভাবে মেশানো যাচ্ছে না, তার জন্য আমি কিন্তু লাস্টের দিকে হাত দিয়েই মাখিয়ে নিয়েছি। এভাবে যদি চাঁদা মাছ রান্না করা যায় তার স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। গরম ভাতের সাথে এরকম মাছের রেসিপি থাকলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। দেখতেই পারছেন আমি কিভাবে করে মিশিয়ে নিলাম।
আবারও একটু সরিষার তেল দিয়ে নেব। এই মাছ রান্না করতে একটু তেলটাও বেশি লাগে, তেল বেশি দিলে কিন্তু খেতে আরও মজা লাগে। আর খুবই আলতোভাবে মেশাতে হবে, মাছে কিন্তু কাটা থাকতে পারে, যেহেতু চাঁদা মাছ। দেখতে পারছেন আমি কতটা তেল দিয়েছি। এখন আমি এই মাছটা কিভাবে রান্না করে নেব সেটা আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু খুবই আলতোভাবে মিশিয়ে নিয়েছি। আমার হাতে মনে হচ্ছে যে একটা কাঁটা ফুটে গেছে। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নেব। জাস্ট আলু এবং মাছ সিদ্ধ হওয়া পরিমাণ পানি দিতে হবে। যদি বেশি পানি দেওয়া যায় মাছগুলা কিন্তু ভেঙে যেতে পারে। পানি দেওয়ার পর আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে মাছের রেসিপিটা আমার আপুর থেকে শিখে তারপর আপনাদের সাথে শেয়ার করতে। আমার আপু কিন্তু সবসময় এভাবে ছোট মাছ রান্না করে, আর এই মাছ রান্নাটা বাসার সবাই খুবই পছন্দ করে। তার জন্য আমি আজকে আপুর রেসিপিতে রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো কাঁচামরিচ চেরা। কাঁচামরিচ চেরাটা দিলে কালারটা যেমন সুন্দর দেখায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার কিভাবে রান্না করে নেব সেটাই দেখতে থাকুন। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, রেখে তারপর রান্না করে নিতে হবে। আর মাছটা বারবার কিন্তু নাড়াচাড়া করা যাবে না, খুবই আলতোভাবে নাড়তে হবে। খুব দারুণভাবে কিন্তু বলক উঠতে শুরু করেছে। অনেকে আছে ছোটো মাছ খেতে পছন্দ করেন না, যদি আমার এই রেসিপিতে ছোটো মাছ রান্না করে নেন যে কেউ কিন্তু এই মাছটা পছন্দ করবে খেতে। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে এখন দেখতেছি মাছ রান্না প্রায় হয়ে এসেছে। যখন কড়াইয়ের সাথে হালকা লাগা লাগা হয়ে যাবে আর মনে হবে যে মাছটা প্রায় ভাজা মতো হয়ে এসেছে, তখনই কিন্তু এই মাছ রান্না হয়ে যাবে। এই মাছে কিন্তু কোনো রকম ঝোল থাকবে না, একদম কিন্তু তেল ছেড়ে যাবে এই মাছ রান্না থেকে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আপনারা যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা এখনও দেখার জন্য। দেখতেই পারছেন কতটা দারুণ হয়েছে বিলের চাঁদা মাছের রেসিপি। বিলের মাছ কিন্তু এমনিতেই বেশি সুস্বাদু হয় খেতে।
আর এই মাছ রান্নাটা দেখতে যত লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু আরও বেশি টেস্টি ছিল। আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। যারা যারা এতক্ষণ সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.